কেমন আছো তোমরা সবাই?
ভালো।
ভালো আছো। আজকে আমরা কি শিখবো জানো? আজকে আমরা শিখব বৃত্ত, তারপরে হচ্ছে তিন কোণা আর চার কোণা।
হুম ভিডিও
এগুলোকে আমরা কি করব জানো? রং করব। এগুলোকে কি করব? এগুলোকে কি করব? এটাকে কি বলে? এটাকে চার কোণা। এটাকে কি বলে? চার কোণা। এটাকে কি বলে? বৃত্ত। Very good. এটাকে কি বলে? বৃত্ত। এটাকে কি বলে? কেমন কিসের মতো মনে হয়? তিনটা কোণা আছে না? এটাকে কি বলে? তিনটা কোণা না, তিন কোণা। কেমন? আচ্ছা, আমি তোমাদেরকে এই দেখো, আমরা ও চার কোণা, তারপর তুমি বৃত্ত, তুমি কোণ, তুমি বৃত্ত, তুমিও বৃত্ত, তুমিও বৃত্ত। এগুলোকে আমরা আজকে এই রঙগুলো দিয়ে কি করব? সুন্দর করে রং করব। দেখি সবাই যার যার পছন্দ অনুযায়ী রং নাও তো।
আমার এটা, আমার এটা, এটা, আমার এটা, এটা।
হয়েছে? এতগুলো নিতে হবে না, একটা একটা করে নিলে, একটা একটা করে, একটা একটা করে সবাই রাখো, সবাই রাখো, একটা একটা করে নাও, যার যার পছন্দ নিয়েও একটা করে নিবে। একটা করে নিয়ে তোমরা দেখি এই ঘরগুলোকে ভরাট করো রং দিয়ে।
ম্যাম আমি দিল।
হ্যাঁ নাও। এবার এগুলো আরেকটু আরেকটু পিছনে তোমরা। হ্যাঁ দেখি কার রং সুন্দর হয় সব চাইতে, সুন্দর করে কে রং করতে পারে। হ্যাঁ দেখি কে রং করতে পারে সুন্দর করে।
I
হ্যাঁ তোমার নাম কি বাবা বলো? নাম সুন্দর করে বলো, দিকে তাকাই বলো। ওমা এমন করে কেন? কি বলতেছো আমি বুঝতেছি না, কি বলছো? তোমার নাম?
তানজিৎ
তানজিৎ হোসেন। তানজিৎ হোসেনের বৃত্তকে আরো আরো বেশি ভরাট করতে পারবে, যেগুলো আরো ভরাট করো।
আমারটা হচ্ছে
হ্যাঁ নুসাইবা দুই কালার দিছে। হ্যাঁ হচ্ছে, নুসাইবা ও সুন্দর করতেছে। তারপরে সিদরাতুল মুনতাহা, হ্যাঁ সুন্দর হচ্ছে।
স্যার, আমারগুলো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, রংধনুর মতো হয়ে যাচ্ছে।
ম্যাম আমারটা,
হুম হচ্ছে হচ্ছে হচ্ছে।
ম্যাম আমারটা সবার সবার কি সুন্দর।
এইবার ফেলে দিই।
আমারটা সুন্দর সবার থেকে। আমার থেকে আমারটা সুন্দর হয়েছে। হ্যাঁ অত অত আমারটাও আমারটাও অত সুন্দর হয়েছে। অত অত বেশি না।
করো করো, সুন্দর করে রং করো। ততক্ষণে আমরা একটা ছড়া গান বলি, কেমন? ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। আজকে খুব বৃষ্টি তাই না? বাইরে ধুম বৃষ্টি। আবার গাই, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। হ্যাঁ করছো, ভেরি গুড, ওয়াও খুব সুন্দর।
আমি তো
হ্যাঁ আয়া তুমি করছো। আচ্ছা তুমি যেটা করছো সেটার নাম কি? কয়টা কোণা দেখা যাচ্ছে? এটার নাম কি বলতে পারো?
তিনটা কন্যা। তিনটা কোনা।
হ্যাঁ তিনটা কোণা। এটা তিন কোণা বা ত্রিভুজ, কেমন? এটা হচ্ছে তিন কোণা বা ত্রিভুজ। আচ্ছা নোসাইবা তুমি করছো যে এটা কি? বৃত্ত। এটা কি করছো?
বৃত্ত।
বৃত্ত। আচ্ছা তুমি কি করছো?
বৃত্ত।
তুমিও বৃত্ত করছো। হ্যাঁ এই ওই দেখা যায়।
ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে বাস করে কানা।
Good, very good. আজকে আমরা কি শিখলাম এটা আরেকবার বলি। এটার নাম কি? বৃত্ত। এটার নাম কি?
বৃত্ত।
বৃত্ত। এটার নাম কি?
বৃত্ত।
চার কোণা। হ্যাঁ চার কোণাও বলতে পারবে।
সাইকোনা।
এটা হচ্ছে চতুর্ভুজ।
সাইকোনা।
এটা হচ্ছে কি?
সাইকোনা।
তিন কোণা। এটাকে কি বলা হয়?
তিন কোনা। তিন কোনা।
তিন কোণা। দেখো এগুলো কিন্তু এক একটা রং দিছে, যে কোনো একটা রং। এটা সবুজ রং, কেমন? তারপর এটা লাল রং, আর এটা কি? টিয়ে রং, কেমন?
পিয়ানো।
হ্যাঁ টিয়ে রং। টিয়ে তোর বাড়ি কই টিয়ে রে, রোজ দেখি আকাশে
ওই দেখা যায়,
সবুজের পাখাসে। আমিও পারি না, ভুলে গেছি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের।
আচ্ছা একটা সবাই হাত তালি দেই, একটা হাত তালি দেই। গুড।